কাছের বা দূরের বিনোদন প্রেমী শ্রোতা ভাই বোন বন্ধুরা, চলছে মেলা গাইবান্ধা জুলাই যোদ্ধা সংসদ কর্তৃক আয়োজিত তুলসীঘাট ক্ষুদ্র কুটির শিল্প ও বাণিজ্য মেলা 2025। আর এই মেলায় রয়েছে সকল ধরনের আনন্দ ও বিনোদন, কেনাকাটার এক বিপুল সমাহার, ladies and gents and baby. এছাড়াও রয়েছে মেলায় প্রতিদিন উন্মুক্ত মঞ্চে ওপেন কনসার্ট, সঙ্গীত পরিবেশনায় ঢাকা ও বগুড়া, দিনাজপুর ও রংপুর থেকে আগত শিল্পীবৃন্দ আপনাদের গান শোনাবেন প্রবেশ টিকিটের উন্মুক্ত মঞ্চে। জি হ্যাঁ ভাই বোন বন্ধুরা, এছাড়াও রয়েছে মেলায় প্রতিদিন প্রবেশ টিকিটের উপর আকর্ষণীয় পুরস্কার বিতরণী অনুষ্ঠান, যার পুরস্কার বিতরণী অনুষ্ঠানটি দেখতে পারবেন আপনাদের অত্র এলাকায় ডিশ কেবল নেটওয়ার্কেই দেখতে পারবেন, হাতে থাকা মুঠোফোন, ফেসবুক, ইউটিউবে দেখতে আপনার মোবাইল ফোনের ইউটিউবে গিয়ে লিখুন বড় হাতের MTV link, যার পুরস্কার বিতরণী অনুষ্ঠান অনুষ্ঠিত হবে রাত 10টা বেজে 1 মিনিটে। পুরস্কার বিতরণী অনুষ্ঠানের উপস্থাপনায় থাকবে 68,000 গ্রাম বাংলার স্বনামধন্য কলম্যান উপস্থাপক, সুদূর বন্দর নগরী খুলনা সুন্দরবন থেকে আগত বাংলাদেশের জনপ্রিয় উপস্থাপক, কারো মামা কারো ভাই SM Shamim ভাই থাকবে ছন্দে আনন্দে সম্পূর্ণ পুরস্কার বিতরণী অনুষ্ঠানে আপনাদের সাথে, যার অধ্যকার চলতিতম চলমান রজনী ওগো মোর প্রাণ প্রিয় সজনী, অধ্যকার সপ্তম রজনী। এই সপ্তম রজনীর বাম্পার আল্লাহ সুখ দে শান্তি দে, চাইব না কিছু আর। এই মোটর সাইকেল যৌতুকের দায়ে ভেঙে গেল আবুল চাচার ছোট্ট মেয়ের সোনার সংসার। তাই আজকের বাম্পার মাথাই নষ্ট মামা। সর্বমোট 51টি পুরস্কারের সর্বপ্রথম থাকবে যুবক ভাইদের ক্রাশ, খুলনা সুন্দরবন থেকে ধরে আনা রয়্যাল বেঙ্গল টাইগার, টাইগারের মতো গর্জে ওঠা self star, king of the road master, রাস্তার রাজা, রাস্তার গুন্ডা, যুবক ভাইদের crush, 155 CC Suzuki Gixxer motorcycle Honda. থাকবে সর্বশেষ একটি TVS 100 CC Metro motorcycle Honda. থাকবে মাঝামাঝিতে একটি 100 CC Hero Deluxe motorcycle Honda. আজকের আয়োজন সুজুকি জিক্সার মোটরসাইকেল সহ তিন তিনটি মোটর সাইকেল, যার মাঝামাঝি থাকবে 2 আনা ওজনের স্বর্ণের কানের দুল এক জোড়া। থাকবে একটি bicycle, rice cooker, pressure cooker, juice blender, electric kettle, iron sheet, চায়ের ফ্লাক্স সহ সর্বমোট 51টি পুরস্কার, যার অন্ধকার রজনীতে থাকবে তিন তিনটি মোটর সাইকেল, যার সর্বপ্রথম থাকবে 155 CC Suzuki Gixxer motorcycle.
তোমার মালিকানা গাড়িখানা, ও তোমার মালিকানা গাড়িখানা, রোড পেয়েছো সরকারি, তুমি রোড পেয়েছো সরকারি, সাবধানে করিও ড্রাইভারি, ও মন আমার, সাবধানে করিও ড্রাইভারি।
আরে বুয়া, মাথায় নষ্ট, মাথায় খারাপ, দেলারা চিনি খারাপ। থাকবে আজকে তিন তিনটি মোটর সাইকেল, যা কিনা সুজুকি জিক্সার মোটর সাইকেল সহ। থাকবে প্রেয়সী ভাবির বায়না, ভাইয়া কিনে দিতে চায় না ভাবিদের জন্য 2 আনা ওজনের এক জোড়া স্বর্ণের কানের দুল। থাকবে rice cooker, pressure cooker, juice blender, electric kettle, iron sheet, চায়ের ফ্লাক্স সহ সর্বমোট 51টি পুরস্কার। তাই হেলায় সুবর্ণ সুযোগ না হারিয়ে আমাদের প্রচার গাড়ি লক্ষ্য করে চলে আসুন। 20 টাকা প্রবেশ টিকিট মূল্যে প্রবেশ টিকিট সংগ্রহ করুন বিভিন্ন নামে, বিভিন্ন কালারে, বিভিন্ন সিরিজে। আর 20 টাকার বিনিময় আপনার ভাগ্যটিকে যাচাই করুন, জাস্টিফাই করুন আর জিতে নিন আজকে তিন তিনটি মোটর সাইকেলের যে কোনো একটি, যার প্রথম পুরস্কার থাকবে যুবক ভাইদের ক্রাশ একটি 155 সিসি সুজুকি জিক্সার মোটর সাইকেল সহ আজকে থাকছে আপনাদের জন্য তিন তিনটি মোটর সাইকেল, motor cycle, motor cycle.